না, এখন অবধি তো শান্তিপূর্ণ এবং অবাধ সুষ্ঠু নির্বাচন চলছে। আমি রাজ্য সরকার, নির্বাচন কমিশন, আমাদের আরক্ষা প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে সারা রাজ্যের সঙ্গে আমাদের আগরতলা, বিশেষ করে রামনগর উপনির্বাচনে খুব শান্তিপূর্ণভাবে ভোটাররা উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোর চারটার থেকে লাইন ধরেছেন। তো এটা একটা ভালো লক্ষণ আমি বলবো এবং আমার বিশ্বাস এবং আমার প্রত্যাশা যে রেকর্ড সংখ্যক ভোটে আমাদের বিজেপি প্রার্থীরা, আমি নিজে এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে জয়ী হব এবং আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব বেশি।
তাই নতুন চ্যানেলে ঢুকছে তো।
এবং উৎসবের মেজাজে ভোট চলছে। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনা নিয়ে এই এলাকার সুনাগরিকরা ভোট মতদান কেন্দ্রে এসছেন। মানুষের মধ্যে একটা খুবই আনন্দ, খুবই উৎসাহ। এবং আজ এবারে আমরা এখন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের চার নম্বর বুথ এবং ছয় নম্বর বুথ রঞ্জিতনগর যে রামপুর এসবি স্কুলে হচ্ছে, এখানে আমরা আছি। খুব ভালো, সবাই খুব সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিচ্ছেন। এর জন্য আমরা শুধু নির্বাচন দপ্তর নয়, রাজ্য।